ছয় শতাংশ তেষট্টি পয়েন্ট, পাঁচতলা ফাউন্ডেশন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যেটা হচ্ছে রাস্তা, একবার ঢাকা টাঙ্গাইল হাই রোডের সাথেই। এটা মার্কেট করেন, হসপিটাল করেন, যাই করবেন তাই চলবো। হ্যাঁ, দোকান হলো আপনার এই যে একটা দুইটা তিনটা। হ্যাঁ, এই যে গ্যাসের রাইজার আছে ভাই, এই গ্যাস আছে কিন্তু বৈধ গ্যাস, এটা কিন্তু বৈধ গ্যাসের রাইজার, ঠিক আছে? আসেন আসেন, দোকান তিনটা আছে। আপনার পঁয়তাল্লিশশো করে রুম ভাড়া, বুঝছেন? চার হাজার পঁয়তাল্লিশশো করে।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশশো করে রুম ভাড়া। এখানে কখনো রুম খালি থাকে না, ঠিক আছে?
রুম কয়টা আছে?
রুম টোটাল কয়টা আছে আপনি গুনি নেই, গুনতে হইব। এই যে দেখেন এই পর্যন্ত করা, কিন্তু এ পর্যন্ত এই যে করা ওনার ওই যে ওই ওই পর্যন্ত এই যে গোসলখানা দেন না, হ্যাঁ ওটাই লাস্ট, ওটাই লাস্ট। এবং ছয় শতাংশ তেষট্টি পয়েন্ট এই পর্যন্ত করে রাখছে উনি। হ্যাঁ, এ পর্যন্ত করছে। আপনারা আবার ভেঙে এটা আবার ওদিকে করতে পারবেন। চলেন আয় আয়।
প্ল্যান করা পুরোটা।
হ্যাঁ, plan plan city corporation plan pass. আসেন, বাড়ির বয়স তেমন হয় না, একবারে নতুন বাড়ি একদম। আপনার উপরে কলমগুলা দেখলে বুঝতে পারবেন, বিশটা কলমই আছে। আয় উপরে। এটা মালিক নিজেরাই থাকে ওনারা, হ্যাঁ আপাতত। আর এটা একটা মিনি গার্মেন্টস, এটা করছে। হ্যাঁ, মিনি একটা গার্মেন্টস, এটা ওনারা ভাড়া দিছে আর কি, রেডিমেড কারখানা কারখানা। এই দেখেন কলমের রডগুলা দেখেন আপনি, ষোলো মিলি আর বিশ মিলি। এই দেখেন, দেখছেন? আপনি কলম দেখলে বুঝতে পারবেন যে এটার স্ট্রাকচার কি, ঠিক আছে? ওই পর্যন্ত ভাই, বুঝছেন? হ্যাঁ দেখেন, আচ্ছা বিশটা কলমই আছে সাথে, একবারে মেন রোড। হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর ঘনবসতি। আপনি চাইলে উপরে একটা পুরাটা মিলে ইউনিট করবেন একবারে। চার ইউনিট তো হইবই নাকি? চার ইউনিটের বাড়ি একবারে, একবার ওই পর্যন্ত, ঠিক আছে? ওই পর্যন্ত, ওই যে তিন সেট পর্যন্ত। ওই পাশে কিন্তু আরেকটা রাস্তা আছে। হ্যাঁ না, ওটা অন্য প্লটের, ওই ওদিকে আমাদের নাই। আমার হ্যাঁ, ওটা অন্য রাস্তা, ওই যে ওই প্লটের জন্য রাস্তা।
আচ্ছা, ওইটা আমরা ইউজ করতে পারবো না যদি
না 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 দাদা ভাই, ওটা তো আরেকজনের, ওটা তো চাইলে দিব না, বুঝলেন? ওটা হচ্ছে আরেকটা প্লট কিনে নিচ্ছে। আর আমরা যেটা আছে এটা সামনে, এটা সামনে, এটা সম্পূর্ণ।
সামনে পজিশন
এমন হয় যে পিছনে ইউজ করতে দিব না।
না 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 দাদা ভাই, ওইটা ওইটা বলে লাভ নেই, যেহেতু প্লটের জমি, ওনারা নিজস্ব কিনা রাস্তা ওইটা, বুঝলেন? আপনার সামনে ইউজ করবেন। হ্যাঁ,
প্লট বিক্রি করছে ভিতরে তো।
এই যে গ্যাস এখানে আছে দুইটা বল, হ্যাঁ বৈধ। রোডের সাথে।